আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইনে আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার কিনা যারা আপনার উপর হামলা করেছে?
থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করতেছিলেন, আপনারা এখানে আসুন। তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? গেলে পাবেন তারা আমাকে আঘাত করেছে, তবে তাদের পলিটিক্যাল পরিচয় আমি জানি না। তাদের পলিটিক্যাল পরিচয় কি এটা আপনারা বের করবেন, এটা আপনাদের নিকট আমার দাবি।
আপনাকে কেন মারধর করা হলো?
আমি এখানে এসেছিলাম, আমি বলেছি আমি কলাবাগান আমার বাসা, আমার কলাবাগান ফার্স্ট লাইনে আমার বাসা, আমি ওইদিকে যাব। একথা যখন আমি বলছি তখন তারা আমাকে বলছে এদিকে যাওয়া যাবে না।
প্রথমে আপনার রাজনৈতিক পরিচয় দিয়েছিলেন?
না, আমি রাজনৈতিক পরিচয় দিইনি। এখানে সাধারণ মানুষ যাতায়াত করবে, কেন রাজনৈতিক পরিচয় দিবে? আমি বলেছি আমার বাসা ওই পারে, আমি যাব। কিন্তু ঠিক সেই মুহূর্তে
এখন আপনি কি এখন আপনি কি থানায় কোনো ধরনের পদক্ষেপ নেবেন কিনা যারা আপনার উপর হামলা করেছে?
থানায় পদক্ষেপ কিভাবে নিব বলেন? ওখানে যারা প্রশাসনের লোক ছিল, এখনো যারা আছে ওরাই, আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আপনারা আমাকে আঘাত করতেছিলেন, আপনারা এখানে আসুন। তারা ওখান থেকে এক পাও ধরে নাই। এই প্রশাসন আগে বিচার করতে হবে, কেন তারা এই কাজ করলো? একজন মানুষ, সে দোষী হোক নির্দোষ হোক, তাদের প্রশাসনের সামনে কিভাবে একজন মানুষের হাত তুলতে পারে?
পুলিশ তো নিরাপত্তার দায়িত্ব ছিল, পুলিশ কি তার দায়িত্ব পালন?
পুলিশ কোন নিরাপত্তা দেখতে এখানে নাই। পুলিশ কারো কারো হাতে জিম্মি রয়েছে আমি মনে করি।
যারা
পুলিশের উচিত ছিল আগে এখানে এটা এই সমস্যাটাকে এখানে আগে আইডেন্টিফাই করা, কি হচ্ছে এখানে, তারপরে তারা সেখানে পরিস্থিতি অনুযায়ী তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু তারা এখানে আসে নাই।
যারা আপনাকে মারধর করেছে তাদের কোনো পরিচয় আপনি জানতে পেরেছেন?
না, তাদের পরিচয় আমি জানি না, না তাদের তাদের রাজনৈতিক পরিচয় আমি জানি না।
তার রাজনৈতিক পরিচয় বা ব্যক্তিগত পরিচয় জানতে আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মামুন, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক। জি,
শিবিরের
নাম হচ্ছে আব্দুল আহাদ। তাকে কয়েকজন এইদিকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেছে।
রিপিট করেন, আবার রিপিট করেন ভাই, আবার।
আমার সাথে আমার সাথে ছাত্র শিবিরের ঢাকা কলেজের একজন সদস্য আব্দুল আহাদ নাম করে, সেও আমার সাথে ছিল। তাকে এইদিকে ধাক্কায় ধাক্কায় কয়েকজন এদিকে নিয়ে গেছে। তাকে এখন আমি আমার পাশে দেখতে পাচ্ছি না। এটা আমি আপনাদের কাছে আগে থেকে জানিয়ে রাখলাম, আপনারা এই বিষয়টি অবশ্যই দেখবেন। তুমি দেখছো যে যে এর কাছে শুনতে পারেন, এদিকে নিয়ে গেছে তাকে। আমাকে দ্রুত সময়ের মধ্যে আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে আগে আমার কাছে নিয়ে আসে, পরে তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
আপনারা দুজন কি একসাথেই ছিলেন?
জি, আমরা একসাথে ছিলাম শুরু থেকেই।
সন্দেহ করার কারণে।